আজকে যেভাবে প্রাণটা চলে গেছে সেটার জন্য কোথাও কোথাও শাসক দল থেকে শুরু করে অনেকেই দায়ী, সেটা সবাই খুব ভালো মতো বুঝতে পারছে। তো আমরা এটাই বলবো যে আমরা ওর যেভাবে অকালে মৃত্যু হলো এবং ওকে যেভাবে বাজেভাবে মেরে ফেলা হলো, তো সেটার আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ কিন্তু জারি থাকবে। আর আমরা ওর বিচারের দাবিতেই আজকে এখানে রয়েছি। চারিদিকে যেভাবে থ্রেট কালচার চলছে তাতে মহিলা পুরুষ নির্বিশেষে কেউই খুব একটা কাজে যোগদান করতে পারছে না। আমরা মেয়েরা তো কোথাওই সেফ নই, সেটা আমরা খুব ভালো করে ফিল করতে পারছি আজকে কাজের ক্ষেত্রে। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারছি না। তো সেক্ষেত্রে সবার কাছে এটাই বলার যাতে মেয়েরা সবাই স্বাধীনভাবে কাজে ফিরতে পারে, প্রত্যেক জুনিয়র ডাক্তাররা যাতে স্বাধীনভাবে কাজে ফিরতে পারে, কারণ তারা প্রত্যেকে চায় কাজ করতে, রোগীর সেবা করতে, সেই কারণেই তারা এই প্রফেশনটাতে এসছে। তো তারা যাতে সবাই স্বাধীনভাবে কাজ করতে পারে, স্বাধীনভাবে বলার থেকে বড় কথা তারা যাতে নির্ভয়ে কাজ করতে পারে, নিজেদের দায়িত্ব যাতে পালন করতে পারে, তার জন্য সবার সহযোগিতা দরকার। সেক্ষেত্রে তাই সবাইকেই এগিয়ে আসতে হবে যাতে সেটা করতে পারে।
শাসক দলের এই যে নেতা মন্ত্রী বিধায়করা যেভাবে ক্রমাগত একেবারে একটা থ্রেট দিয়ে যাচ্ছেন, আমি যদি হুমায়ুন কবিরের কথা বলি, ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি বলছেন পঞ্চাশ হাজার লোক নিয়ে আসবেন, হিসেব বুঝে নেবেন, তার নামে এফআইআর করা হয়েছে বলে যে জেল খেটে পঞ্চাশ হাজার লোক নিয়ে যাবেন। বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের গতিবিধি তিনি নজরে রাখছেন, রীতিমতো প্রকাশ্যে হুমকি হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, তারা তাদের মতন করে বন্ধ করার চেষ্টা করছে আর জুনিয়র ডক্টররা তাদের মতন করে প্রতিবাদ করার চেষ্টা করছে। দেখা যাক, সত্যের জয় তো আশা করি হবেই। তো ডাক্তাররা চেষ্টা করছে তাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যেতে, প্রয়োজনে তোরা তারা আবার কর্মবিরতি করতে পারে এবং আমরা সেটাকে সবাই সহজ একদম হ্যাঁ, তো সেটাকে আমরা সবাই একদম সাপোর্ট করতে চাই।
আর আরজি করার পর আবার দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রান্ত হলেন। তো এই যে সুরক্ষার প্রশ্নটা বারবার উঠে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সুরক্ষার প্রশ্নটা বারবার উঠছে। আজকে ব্যাপারটা হচ্ছে, জিনিসটা কিন্তু নতুন নয়, এটা বহু পুরনো একটা ব্যাপার, কিন্তু এতদিন জিনিসটা কখনো ফোকাসে আসেনি। আজকে আমাদের বোন তিলোত্তমা বা অভয়া যাই বলুন, সে আমাদের চোখ খুলে দিয়ে গেছে। এই থ্রেট কালচার, আপনি বললেন কালচার, কালচার কিন্তু একদিনে তৈরি হয় না, এটা জেনারেশনের পর জেনারেশন, বছরের পর বছর এই জিনিসটা তৈরি হয়। আজকে তার পরিপ্রেক্ষিতে এই অভয়া আমাদের বোনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যে মুখ খুলতে পেরেছে এবং যে প্রতিবাদ করছে, এটাই সবথেকে বড় ব্যাপার। আমরা চাই সবাই সরব হোক, সবাই সরব হয়ে এগিয়ে আসুক এবং এই থ্রেট কালচারটাকে পুরোপুরি অপসারণ করুক। এবং শুধু এই থ্রেট কালচার মেডিকেল ফিল্ড থেকে নয়, আপনি IT sector বলুন, কর্পোরেট সেক্টর বলুন, আপনি টিচিং লাইন বলুন, এভরি এভরি জায়গায় এই থ্রেট কালচার আছে। কোথায় নেই বলুন তো? কোথায় নেই? সব জায়গায় আছে। আজকে শুধু মেডিকেল বলে নয়, আমাদের টার্গেট হচ্ছে সব জায়গা থেকেই এই থ্রেট কালচারের অপসারণ।
আচ্ছা, আপনি দুর্নীতির কথা বললেন এবং আপনারা ডাক্তাররা দুর্নীতির কথা বলে আসছেন এতদিন ধরে যে স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা, সেখানে ডিএমই ডিএইচএস থেকে চিফ হেলথ সেক্রেটারি সবার পদত্যাগের দাবিও উঠেছে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নয় কেন?
দেখুন, আমাদের ব্যাপারটা হচ্ছে, আমাদের একটাই কথা, সেটা হচ্ছে দুর্নীতি অপসারণ। আমি আপনাকে প্রথমেই কি বললাম, ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল ভিউ আমরা কিন্তু দুর্নীতির অপসারণ চাই। আজকে লঙ্কায় যে আসবে সেই রাবণ, এটা তো মানবেন। তো দুর্নীতি ব্যাপারটা কিন্তু খুব ডিপ রুটেড, করাপশন খুব ডিপ রুটেড। স্বাস্থ্যমন্ত্রীর জায়গায় যে আসবে, আমরা চাই একটা ক্লিন ট্রান্সপারেন্সি ব্যাপার থাকুক। তার পরিবর্তে যে আসবে সেখানেও যে হবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে?
এই স্বাস্থ্যমন্ত্রীর বর্তমানে এই দুর্নীতি হয়েছে, তার মানে তো তার অপসারণের দাবি ওঠা উচিত।
গ্যারেন্টি তো নেই।
ডিএমই ডিএইচএস উঠলে কেন স্বাস্থ্যমন্ত্রী
একদম একদম না। আমরা দেখুন, এই ধরনের পার্টিকুলার কোনো দাবি আমরা তো করছি না। তার কারণ হচ্ছে আমরা যেটা বারবারই বলছি সেটা হচ্ছে যে একটা ক্লিন ট্রান্সপারেন্সি মেনটেন হোক। কারণ সেই জায়গায় আপনি অপসারণ করলেন, অপসারণ করে এক্সওয়াইজেড কাউকে বসালেন, কিন্তু সে তো সেই সেম জিনিসই কন্টিনিউ করবে। তাহলে আমি যদি ব্যাপারটাকে যদি একদম এন্টায়ারলি যদি রিমুভ না করি, আমি সেই জায়গায় যাকেই বসাবো সেই সেম জিনিস কন্টিনিউ হবে। এটাই আমাদের বক্তব্য, আর কিছু না। Irrespective of any political view, আমি লাল হতে পারি, আমি সবুজ হতে পারি, আমি গেরুয়া হতে পারি, it doesn't matter. আমার একটাই মোটো, একটাই এজেন্ডা, সেটা হচ্ছে removal of corruption. Removal of corruption. সেটা কিন্তু ম্যাডাম পার্টিকুলার একটা মানুষকে শুধু ওই জায়গা থেকে সরিয়ে কি রিমুভাল অফ করাপশন হবে? আপনি বলুন না, সেটা কি সম্ভব? আমাদের মনের মধ্যে করাপশন কিন্তু সর্বস্তরে একদম ডিপ রুটেড। কি আমি কি বলছি, গ্রাস রুট লেভেল থেকে। তো আমরা যদি নিজেদের মাইন্ডসেট চেঞ্জ না করি, তাহলে হায়ার লেভেলে আমরা সেটা কি করে করবো? আপনি একটা জিনিস দেখুন, আপনি হয়তো জানেনও, অনেক সরকারি হাসপাতালে কিন্তু একটা দালাল চক্র থাকে বেড পাওয়ানোর ক্ষেত্রে, কিন্তু সেটা তো এক্সপেক্টেড নয়। ইভেন আমরা কিন্তু অনেকেই
এগুলো কেন ঠিক করতে পারছে না এই আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা?
স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করতে পারছি না। ওই যে কী বললাম, জিনিসটা ডিপ রুটেড, প্রত্যেকেই জড়িত, এবং জিনিসটার ব্যাপারে কেউ কোনোদিনও ভয়েস রেইজ করেনি। এটা এরকম নয় যে আপনি জানেন না, আমি জানি না, সবাই জানে, everyone knows, it's kind of
স্বাস্থ্যমন্ত্রী তো কড়া পদক্ষেপের মাধ্যমে এগুলো ঠিক করবেন, তো যদি না করেন তাহলে সেই দাবিগুলো আপনারা করছেন।
একদম, সেটা তো উচিত। আমরা তো প্রতিনিয়তই দাবি করছি এবং আমরা আমাদের এই দাবি, আমাদের এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না এই জায়গায় একটা ক্লিন, একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আসবে, এবং সেটা একদম গ্রাসরুট লেভেল থেকে। আপনি দেখুন না, মেডিসিন থেকে শুরু করে বেড পাওয়া থেকে শুরু করে প্রত্যেক জায়গায় টেস্ট করা থেকে শুরু করে সব জায়গাতে করাপশন। কোথায় নেই করাপশন? আমি সরকারি হাসপাতালে ভর্তি হতে যাব, আমি কেন দালালকে টাকা দিয়ে আমি বেড নেব? কেন নেব আমি? কেন নেব? কেন আমাকে বাইরে টেস্ট করার জন্য সেখানে ফোর্স করা হবে? কেন হবে এগুলো? কেন আমাকে ব্যাকডেটেড সেখানে মেডিসিন দেওয়া হবে? তাহলে এই জিনিসগুলো হচ্ছে কেন? পুরোপুরি করাপশনের জন্য। তো যখন করাপশন আমাকে রিমুভ করতে হবে, আমাকে পুরো এন্টায়ার লেভেল থেকে করাপশন রিমুভ করতে হবে। সন্দীপ ঘোষের জায়গায় যেই আসবে সেও দ্বিতীয় সন্দীপ ঘোষ হয়ে যাবে।
তার মানে যে মাথায় বসে আছে তাকে ঠিক করতে হবে সেটা। তাহলে আমি কোথায় ভুল বললাম যে এই স্বাস্থ্যমন্ত্রীর কেন পদত্যাগের তাহলে দাবি উঠবে?
একদম
আমি তো সেটাই বলছি, তাহলে যে স্বাস্থ্যমন্ত্রী তো ঠিকঠাক করবে।
আমরা তো দাবি তো প্রতি প্রতি মুহূর্তে তো আমরা তো দাবি রাখছি, আমরা দাবি রাখছি যে ব্যাপারটা একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আসুক, আমাদের দাবিগুলো মানা হোক, সবার সুরক্ষা, সবার নিরাপত্তা, এই ব্যবস্থা করা হোক। আমরা সব
স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, এটা তো পরিষ্কার।
একদম স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ বলুন, শাসক দল বলুন, অ্যাজ এ হোল পুরো সিস্টেমটাই ব্যর্থ।